হাই বন্ধুরা, ব্যাক টু my channel. আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে নিয়ে এসেছি। আজকে শ্যামনগরের মায়ের কাছেই যাব। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর মায়ের কাছে দমদম থেকে ট্রেনে উঠেছি, উঠে শ্যামনগরের স্টেশনে নেমে পড়েছি। আর আমরা শ্যামনগরের স্টেশনে নেমে আমি দেখাচ্ছি আপনাদের কি করে যাবেন। এই শ্যামনগর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। এই নেমে এবার একটু হাঁটতে হবে মায়ের কাছে যেতে গেলে। একটু নিয়ে সামনেই একটা গ্রহরাজের মন্দির পড়লো, সেই মন্দিরের দর্শন করে এই পার হয়ে, রাস্তা পার হয়েই এই মেলা পড়বে। এই মেলা আমরা দেখতে দেখতে যাচ্ছি। এই দেখুন মেলায় যা ভিড়, ভিড় ঠেলে ঠেলে যেতে হচ্ছে। এই যে মেলা, শ্যামনগরের পৌষ মাসের যে মেলাটা হয় সেই মেলায় এই যে বড় মার ছবি দেখা টাঙানো আছে দেখলাম। এই যে জিলিপি মালপোয়া সব বিক্রি হচ্ছে। দেখুন কত বড় বড় ঢাকাই কচুরি বিক্রি হচ্ছে। ঢাকাই কচুরি 50 টাকা পিস করে। আমরা তাও পরে খাবো বলে চলে এলাম। তারপরে দেখুন লোহার জিনিসপত্র সব কিছু, এটা 12 মাস পাওয়া যায় ওদের ওখানে, মেলা না, মেলা ছাড়াও পাওয়া যাবে। এখানে দেখুন কি সুন্দর সুন্দর শিবলিঙ্গ বিক্রি হচ্ছে। শিবলিঙ্গ আছে, তারপরে হনুমানজি আছে। এইগুলো নিয়ে গিয়ে আপনারা বাড়িতে পুজো করার জন্য নিয়ে যেতে পারেন। কিনে লোকনাথ বাবা, হনুমানজি এই ওইখান থেকে কিনতে পারবেন। এই তারপরে আমরা এগিয়ে গেলাম, এই যে সিং দরজা দিয়ে ঢুকলাম। ঢোকার পরেই দেখুন ওইখানে মূলো দিয়ে পয়সা দিয়ে পুজো দিয়েছে সিং দরজায় সামনে। এই যে সিং দরজা, আমরা এবার প্রবেশ করলাম। খুব ভিড় মেলা, পৌষ মাসে তো খুব ভিড় হয়েছে। বন্ধুরা এবার আমি ডালা নিয়ে নিলাম। ডালা 50 টাকা, 51 টাকার থেকে শুরু করে 150 টাকা, 100 টাকা। এই যে ডালা, আমরা 51 টাকার ডালা নিয়ে নিলাম। নিয়ে আমরা এই যে শিবের মন্দির দেখুন কি সুন্দর দেখাচ্ছি। ভালো করে ফটোটা তুলতে পারলাম না আপনাদের কাছে, কেন ফটো তোলা এখানে যায় না, বন্ধ, নিষিদ্ধ একদম। হ্যাঁ, তাই জন্য যতটা পারলাম জুম করে। এটা হলো শিবের মানে মন্দির, বাবার মন্দির, বাবার লিঙ্গ আছে। এই যে শিব মন্দির, 8টা 12টা শিব মন্দির আছে। এদিকে 12, এদিকে 6টা, ওইদিকে 6টা, 12টা শিব মন্দির আছে। কিন্তু আমি ভেতরে ঢুকে ফটো তোলা নিষিদ্ধ বলে আমি মায়ের ফটো তোলা যায় না, এবং তাই জন্য আমি ফটো তুলিও নি আপনাদের কাছে। আপনারা যদি আসেন, এসে মাকে নিজে এসে দর্শন করতে হবে, কেন এখানে কোনো ফটো বিক্রি হয় না মায়ের, এবং ফটো তোলাও যায় না। তার জন্য আমি আপনাদের কাছে দেখাতে পারলাম না। এই যে মন্দির, মা খুবই জাগ্রত। এবার মার কাছে যারা সন্তানরা যারা মনস্কামনা পূরণ করতে আসে তাদের সব মা খালি হাতে কাউকে ফেরায় না। এই যে দূর থেকে তাই দেখাচ্ছি, আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি, বেরিয়ে তারপরে আমি ফটোটা তুলছি।
এই দেখুন বাচ্চাদের পৌষ মাসে পৌষ সংক্রান্তি মায়ের কাছে খুব ভিড় হয় তো মেলা, এবং তার জন্যে মেলা দেখছেন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি পুজো দিয়ে বেরিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে ভেতর দিয়ে ঢুকছি, এই যে মায়ের ওইদিকে কিন্তু ফটোটা তুলতে দেবে না, সিকিউরিটি গার্ড আছে, তার জন্য ফটোটা তুলতে দেবে না। আমি তাই জন্য ফটোটাও তুলিনি, আমি আবার বাইরের থেকে ফটোটা দিচ্ছি। এটা রাধা গোবিন্দর মন্দিরে, এটা আরেকটা শিব মন্দিরের, হ্যাঁ রাধাকৃষ্ণর মন্দির আছে, ওটা দূর থেকে দেখাচ্ছি। এটা যতটা পারলাম আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম, কিন্তু ঠাকুরের ছবি তোলা নিষিদ্ধ বলে আমি আর তুললাম না। আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর লাস্টে মেলায় বোনের জন্যে দুটো কানের কিনে বাড়ি ফিরলাম।